আমি একটি সংবাদের বিষয়ে আপনাদের সামনে আমার অবস্থান পরিষ্কার করার জন্য আজকে আপনাদেরকেই কষ্ট দিয়েছি গতকালকে একটি সংবাদ প্রকাশিত হয়েছে যে আমি দীর্ঘ দশ বছর পর আমার নিজ জেলা কক্সবাজারে অবতরণ করলে সেখানে সম্বর্ধনায় আমার দলের পক্ষ থেকে যে সম্বর্ধনা আয়োজন করা হয়েছে সেখানে একটি গাড়ি আমি ব্যবহার করেছি যে গাড়িটি একটি কোম্পানির যার নামে সম্পাদ সংবাদে লেখা হয়েছে এস আলম কমানের তো এই বিষয়ে আমাকে জানতে চেয়েছিল নিউজ করার আগে এই চট্টগ্রাম বোর সাংবাদিক তা আমি টেলিফোন তারপরেও আমি হঠাৎ করে ধরেছি ধরে আমি আমি বলেছি আমি কোন গাড়িতে উঠেছি কোথায় যাব এর কোনো কিছুই তো আমি ঠিক করতে পারিনি আমি নিজেই জানতাম না এগুলো জেলা বিএনপির নেতৃবৃন্দ যারা সম্বাদার আয়োজন করেছে তারাই জানতো এখন দীর্ঘ দশ বছর পর আমার জেলায় যাওয়ার সুযোগ হয় যায় কক্সবাজার বিমানবন্দরের যে সড়ক বিমানবন্দর সড়ক এখানে কোন রকমের কোন গাড়ি ঘোড়া ঢোকার কোন সুযোগ তখন ছিল না এত বেশি লোকের সমাগম তা আমি বিমানবন্দরে নামার পরে কিছু গাড়ি দেখেছি ভিতরে তা আমাদের নেতাকর্মীরা বলছেন যে এইটাতে ওঠেন এই গাড়িতে আমি তা তখন সেই গাড়িটি তার সেই মুহূর্তে আমি তো ওই মানে চিন্তা ভাবনার মধ্যে ছিলাম না আমি তখন অনেকটা আবগাপ্লুতে ছিলাম আমার দেশবাসীর ভালোবাসায় শিখতে হচ্ছিলাম এবং মনের মধ্যে মা বাবার খবর জিয়ারতের বাসনায় মঙ্গল ছিলাম তখন আমার মনের অবস্থা ছিল না যে আমি কোন গাড়িতে কার গাড়িতে উঠছি ইত্যাদি খোঁজ নেওয়ার এই সংবাদ প্রকাশ হওয়ার পরে আমি খোঁজ নেওয়ার চেষ্টা করলাম এবং জানতে পারলাম এই গাড়িটা আমার এলাকার এক ছোট ভাই যে উক্ত কোম্পানিতে বিভিন্ন জমি জমা দেখাশোনার কাজ করে এবং কোম্পানি থেকে তাকে বিভিন্ন সময় ব্যবহারের জন্য এই গাড়িটি দেওয়া হয় সেও অন্য সকলের মতো আমাকে বরণ করার জন্য এয়ারপোর্টে গেছে তার গাড়িতে করেই গেছে কারণ সেও জানতো না যে আমি তার গাড়িতে উঠব আমিও জানতাম না আমি তার গাড়িতে উঠবো এটা জেলা বিএনপির নেতৃবৃন্দ ঠিক করেছে তো এই অবস্থায় যে সংবাদটা প্রকাশিত হয়েছে তাতে জনমনে কিছু বিভ্রান্ত সৃষ্টি হওয়া স্বাভাবিক তারপরেও এই একটি পুরাতন গাড়ি সে আমার ছোট ভাই নিয়ে গেছে সে খুব আনন্দিত যে আমি তার গাড়িতে ছুটতে পেরেছি এটা আমার পক্ষ থেকে আমি জানতাম যদি যে এই গাড়ি একটি নির্ধারিত কোম্পানির বাতা তাহলে হয়তো আমি সাবধানতা অবলম্বন করতাম তারপরেও আমার এই অসাবধানতা এবং অনিচ্ছাকৃত ভুলের জন্য যদি আমি দেশবাসীর মনে কষ্ট দিয়ে থাকি এবং অনুভূতিতে আঘাত দিয়ে থাকি সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি